আজকে খুঁজতে বের হয়েছি কাঁঠালের মুচি, যেহেতু এখন কাঁঠালের মুচির ভরপুর সিজন। আর আমারও অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল আমাদের ট্রেডিশনাল স্টাইলে সিদল মরিচ দিয়ে কাঁঠালের মুচির হরবো বা ভর্তা। তাই তো সোজা চলে গেছি বাড়ির পাশে দাদাদের কাঁঠাল বাগানে। আর আজকের এই কাঁঠালের মুচির হরবো বা ভর্তাটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ এটা আমার মা বানাচ্ছে। আর আপনারা তো জানেন মায়ের হাতে যে কোনো খাবারই খুবই সুস্বাদু আর আমাদের জন্য অনেক স্পেশাল হয়। হ্যালো এভরিওয়ান, বেক্কুনরে জু জু, নমস্কার। এই কয়েকদিন তো প্রচুর ঠান্ডা, তাই না? বাড়ি থেকে একদমই বের হতে ইচ্ছে করে না। দুপুরের দিকে আজকে একটু রোদ উঠেছে, তো আমরাও খুঁজতে বের হয়েছি কাঁঠালের মুচি, যেহেতু অনেক দিন ধরে হরবো বা ভর্তা খাওয়া হচ্ছে না। গ্রামের বাড়িতে আমাদের বাড়ির পাশে আমার এক দাদা হয়, তো ওনাদের অনেকগুলা কাঁঠালের গাছ আছে, ওখানে নাকি কাঁঠালের মুচি ধরেছে। আর সে কারণে সোজা চলে আসছি এই কাঁঠাল বাগানে। আর আসা মাত্র একটা কাঁঠালের মুচি পেয়ে গেলাম। কাঁঠালের মুচিটা কিন্তু বেশ বড় ছিল, আর আমরা চিন্তা করছিলাম এটা আসলে ছিঁড়বো নাকি ছিঁড়বো না, এটা কাঁঠাল হবে কিনা। গাছটা কিন্তু অনেক বড়, কিন্তু এই একটা মাত্র কাঁঠালের মুচি, বাকিগুলো একদম ছোট ছোট। তো এটা ছিঁড়ে নিলাম আমরা। এরপরে হচ্ছে দাদাদের বাসায় আসলাম। আর এই যে এটা হচ্ছে দাদার মেয়ে।
Hommarette.
ও আমাকে মাইর দিচ্ছিল। আমি হঠাৎ হঠাৎ করে গ্রামের বাড়ি যাই, যার কারণে ও আমাকে চিনে না, আমার কাছে আসতে চায় না, কান্না করে। দাদাকে কাঁঠালের মুচি খুঁজতে আসছি বলার পরে আমরা আবার আরেকটা কাঁঠালের মুচির গাছের দিকে চলে আসলাম। তবে আমাদের আগে নাকি আরো একজন কাঁঠালের মুচি খুঁজতে আসছিল, কিন্তু ও নাকি পায়নি। আমরাও চিন্তায় ছিলাম আসলে কাঁঠালের মুচি পাবো কিনা। পরে এসে দেখি এই যে একদম গোড়াতেও ধরেছে কাঁঠালের মুচি। গাছের উপরে কতগুলো কাঁঠালের মুচি ছিল, যেগুলো আমরা হাত দিয়ে পাড়তে পারছিলাম না, তো সেগুলো আমরা হচ্ছে বাঁশ দিয়ে পেরে ফেললাম। এই গাছে মোটামুটি অনেকগুলো কাঁঠালের মুচি ধরেছে। আমরা মনে হয় সবগুলো কাঁঠালের মুচি এখান থেকেই পেয়েছি। শহরে থাকলে গ্রামের এই বিষয়গুলো, যেমন নিজ হাতে কোনো কিছু পেড়ে খাওয়া অথবা একদম নিজ হাতে তুলে রান্না করে খাওয়া, এগুলো খুবই মিস করি। তাই আমি গ্রামে আসলে যতটুকু পারি হচ্ছে নিজেকে আনন্দ বিনোদনে মেতে রাখি। আমরা প্রায় 4-5 জন মিলে হরবো বা ভর্তা খাওয়ার মতো কাঁঠালের মুচি পেয়ে গেছি। লাস্ট এই গাছ থেকে কাঁঠালের মুচি নিচ্ছি। টাইমটা হচ্ছে দুপুরে, এখন লাঞ্চ করার সময়। তো আমরা কাঁঠালের মুচি পাড়ার পরে একদম সোজা চলে আসলাম বাসায়। আর বাসায় এসে হচ্ছে কাঁঠালের মুচিগুলো একটু ভিজিয়ে রাখছি। এখন আমার মা এগুলো হরবো বা ভর্তা করে দিবে। আর কাঁঠালের মুচি যেহেতু একটু কষালো টাইপসের হয়, তাই এই কষালো ভাবটা চলে যাওয়ার জন্য মা উপরের অংশগুলো ভালো করে ছিলে নিচ্ছে। সব কাঁঠালের মুচিগুলো ছিলা শেষ হওয়ার পরে আমাদের হরবো বা ভর্তা খাওয়ার জন্য যেটা লাগবে সেই শীতল বা নাপ্পিতা সুন্দর করে পুড়ে নিয়েছি। দেখেন কালারটা একদম লালচে হয়ে গেছে। আর এখন ঝাল জুমের ধান্য মরিচগুলো আমার মা বেটে নিচ্ছে। আমরা প্রায় এই মরিচগুলো খাওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে এই মরিচগুলো ঝাল হলেও সেরকমভাবে পেট ব্যথা করে না।
মরিচের সাথে সিদল বা নাপ্পি একসাথে বাটা শেষ হওয়ার পরে এখন আমার মা কাঁঠালের মুচিগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছে, কারণ আমরা এই কাঁঠালের মুচি টুকরোগুলো আবার বেটে নিব, কারণ আমার কাঁঠালের মুচি হরবো বা ভর্তাতে একদম পিষে ফেললে বেশি ভালো লাগে। গোটা গোটা করে কাঁঠালের মুচি হরবো বা ভর্তা আমার খেতে ভালো লাগে না। প্রায় বাটা হয়ে আসলে আমি একটু টেস্ট করে দেখছিলাম খেতে কিরকম হয়েছে, লবণ হয়েছে কিনা। আমার মনে হচ্ছিল লবণ একটু কম হয়েছে, আর তেঁতুল দিতে আমরা ভুলে গেছি, কারণ তেঁতুল দিলে হচ্ছে কষালো ভাবটা একদম কম হয়। তো এখন একটু তেঁতুল দিয়ে দিব, আর তেঁতুল দিয়ে মিক্স করে বাটার পরে আমাদের ট্রেডিশনাল স্টাইলে কাঁঠালের মুচির হরবো বা ভর্তাটা হয়ে যাবে। এই যে আমাদের কাঁঠালের মুচি হরবো বা ভর্তাটা করার দান আমার মা বানাচ্ছে, আর আমি একটু খেয়ে দেখতেছি, একদম ঝালে লাল হয়ে গেছি। যেহেতু ঝাল হরবো বা ভর্তা, তাই আমি ভাত দিয়ে খেলাম। আর আমার ট্রেডিশনাল স্টাইলে কাঁঠালের মুচির হরবো বা ভর্তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. Tata, bye bye.